শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের ব্যবস্থাপনায় আজ ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণের জগন্নাথ মন্দিরে ভগবানের 5250তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কেবল একজন দেবতার আবির্ভাব নয়, নতুন করে কোনো দেবতাকে হিন্দু শাস্ত্রের পংক্তিতে অঙ্গীভূত করা নয়, এ এক আশ্চর্য জন্ম। দ্বাপরের শ্রাবণের রোদন ভরা বর্ষণ যখন বিলম্বিত হয়ে ভাদ্রের নিশাকে মন্দ্রিত করে তুলেছে, তারই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র ভোগ করছে যখন দিংমণ্ডলকে, তার মধ্যে আবির্ভূত হয়েছেন ভগবান। ভগবানের এই আবির্ভাব ভারী আশ্চর্য। কেন আশ্চর্য? ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ। আমরা চিনি বা না চিনি, আমরা মানি বা না মানি, আমরা সবাই যা পেতে চাই তা হলো আনন্দ। যারা ভগবানকে বিশ্বাস করেন তারা আনন্দ পেতে চান, আর যারা বিশ্বাস করেন না তারাও আনন্দ পেতে চান। এই আনন্দ পাবার মধ্যে দিয়েই জীব সচ্চিদানন্দকে যুগে যুগে বরণ করে নিয়েছে। আসলে নাস্তিকের চিত্তেও ভগবান যে দোলা দেয় তা তার এই সচ্চিদানন্দ সত্তার মধ্যে দিয়ে। আর আনন্দকে চাই বলেই মানুষ যুগে যুগে ভগবানকে চেয়েছে। যে পেয়েছে সে আনন্দিত হয়েছে, যে পায়নি সে ক্রন্দনাতুর হয়েছে। ভগবানকে না পাওয়ার বেদনা ক্রন্দনের আরতির মধ্যে দিয়ে বিশ্বকে ক্রন্দিত করেছে।
এ তো স্বাভাবিক ঘটনা, কিন্তু অস্বাভাবিকত্ব কোথায়? আজকের এই জন্মাষ্টমীর রাত্রে সেই আশ্চর্য, সেই অনবদ্য ঘটনাটি ঘটেছে। আজকে ভগবান মানুষকে চেয়েছেন, ভগবান আসতে চেয়েছেন মানুষের মধ্যে। যিনি ভূমা, তিনি ভূমিতে নেমে আসতে চেয়েছেন। যিনি অমৃতে অধিকারী, তিনি ধূলি ধূসরিত এই পৃথিবীর মাঝে নিজেকে অঙ্গীকারবদ্ধ করেছেন। এটি জন্মাষ্টমীর সবচেয়ে বড় বার্তা যে মানুষকে চেয়ে ভগবান তার জন্মলীলা ঘটিয়েছেন। ভাদরের বাদল ঝরা গভীর রাতে অনাদরে অনাড়ম্বর কারাকক্ষের গভীর অন্ধকারে অশ্রুতপ্ত জনক জননীর অঙ্ক পরে তিনি এসেছেন ভারী নিরাভরণ ভাবে। বেদ বলে ভগবান আছেন। বেদের নিয়ম রীতি, বেদের প্রকরণ, তার মধ্যে দিয়ে সৎ এই অস্তিত্ববানত্ব প্রচারিত হয়। কিন্তু ভাগবতীয়তা কি বলে? ভাগবতীয়তা বলে ভগবান আসেন। বেদ যেখানে বলেন তিনি আছেন, ভাগবতীয়ত্ব বলে তিনি আসেন। তিনি আসেন শুধু নয়, তিনি আসেন আমাদের ভাঙা কুঠিরে, আমাদের অন্ধতমিশ্রার মধ্যে, আমাদের রোদন ভরা বেদনার মধ্যে, আমাদের অশ্রু আনন্দের দোল দোলানোর মধ্যে। আর এসে তিনি ধুলিকে ধন্য করেন, তিনি প্রতপ্ত প্রাণকে শান্ত করেন, তিনি ভক্তকে যুগ যুগ ধরে তার দিকে আকর্ষণ করেন, আর অভক্তকেও তিনি ধাত্রীগতি দান করেন, পরাগতি দান করেন, পরম গতি দান করেন। আসলে বেদ যে তাকে দেখিয়েছে সাধন দুর্লভ বলে, ভগবান এসে তাকে প্রমাণ করে দিলেন পীরিতি সুলভ বলে। বেদ যাকে বলে দুর্গম দূরস্তয়া, আর সাধন লব্ধ এই ভাগবতীয়তা বলে তিনি একান্ত পীরিতিতে বশীভূত। যিনি সাধনের দ্বারা দুরধিগম্য, তিনি প্রেমের দ্বারা সুগম্য। এই পরম বার্তা দেবার জন্যই ভগবান এলেন। আজ পৃথিবীর সবচেয়ে বড় প্রয়োজন ভালোবাসা।
রায় রামানন্দকে মহাপ্রভু জিজ্ঞেস করেছিলেন কি প্রয়োজন? প্রয়োজন তত্ত্ব বলতে গিয়ে প্রভু বললেন প্রেম প্রয়োজন। যুগে যুগে আজকের এই অন্ধতমস্রার যুগে, রণরক্ত সফলতার যুগে, চারিদিকে যখন হাহাকার, চারিদিকে যখন হিংসা, চারিদিকে যখন নাগিনীরা বিষাক্ত নিঃশ্বাস ফেলছে, তখন একান্ত প্রয়োজন ভালোবাসা। মানুষের উপর যখনই অত্যাচার হয়, যখনই কংস, শিশুপাল, জরাসন্ধের প্রাদুর্ভাব ঘটে, যখনই তারকা শূর্পণখারা এসে আবির্ভূত হয়ে মানুষকে পীড়ন করেন, তখন বৈকুণ্ঠ অধিবাসী বৈকুণ্ঠ বিহারীর হৃদয় কেঁদে ওঠে মানুষের জন্য। আর সেই ক্রন্দনের অশ্রুতপ্ত পথ বেয়ে তিনি নেমে আসেন তার পরম প্রেমের ভুবনে, প্রেমের আলিঙ্গনে তিনি আলিঙ্গিত করেন তার একান্ত আপনজন মানুষকে। তাই মৃত মানুষ অমৃতত্ব পায়। মৃত থেকে অমৃতে যাওয়ার একটাই পথ, মহাপ্রভু যাকে বললেন প্রেম প্রয়োজন। জন্মাষ্টমীর সবচেয়ে বড় বার্তা এই প্রেমের বার্তা, এই মিলনের বার্তা, এই সৌহার্দ্যের বার্তা। যিনি অজ, যার জন্ম হয় না, অজ নিত্যং শাশ্বতয়ম বলে যিনি নিজেকে পরিচিত করিয়েছেন। কি আশ্চর্য, এই ভরা ভাদরে, এই নিশীথ অন্ধকারে, এই অষ্টমীর রোহিণী ভোগে তিনি নিজেকে জন্মের বন্ধনের মধ্যে, জন্মের গণ্ডির মধ্যে স্বীকার করলেন। যিনি ভূমা, যিনি অনন্ত, তিনি ভূমিতে নেমে এলেন। যিনি চিরসুন্দর, তিনি এই অসুন্দর হানাহানির মধ্যে নিজেকে সমর্পিত করে দিলেন। এর চেয়ে বড় তিথি মাহাত্ম্য আর কোন তিথির হতে পারে? যিনি নিত্য, শাশ্বত, অপরিবর্তনীয়, তিনি পরিবর্তনশীল প্রপঞ্চের মধ্যে, প্রপঞ্চের পঙ্কিলতার মধ্যে, প্রপঞ্চের বঙ্কিমতার মধ্যে নিজেকে সমর্পণ করে দিয়ে নিজেও বঙ্কিম ঠাম হয়ে গেলেন। অচল, সনাতন, সর্বগত, তিনি আমাদের চলমান জীবনের, চলমান জগতের, ব্যক্ত জগতের, প্রকটিত জগতের মধ্যে ক্রীড়ামান হয়ে উঠলেন।
এইরই সবচেয়ে বড় তিথি এই জন্মাষ্টমী তিথি। তাই জন্মাষ্টমী কেবল সনাতনীর উৎসব নয়, জন্মাষ্টমী একটি প্রমিতি, জন্মাষ্টমী একটি অঙ্গীকার, জন্মাষ্টমী ভগবানের কৃপার দান, করুণার দান। আজকের তিথিতে তার অশ্রুসিক্ত হৃদয় কেঁদেছে মানুষের জন্য। মানুষ যুগ যুগ ধরে কেঁদেছে, সত্য ত্রেতা যুগে মানুষ কেঁদেছে। ভগবান এসে ধরা দিলেন এই দ্বাপরে। আগে আগে পাঠিয়েছেন তার অংশকে, তার অঙ্গকে, কিন্তু এই কলিতে, এই দ্বাপরে তিনি নিজে এসেছেন শ্রীকৃষ্ণ রূপে, কখনো শ্রীকৃষ্ণ চৈতন্য গৌর রূপে। দীর্ঘ তপস্যার শেষে যখন আধার ঢাকা কারাগার, সেখানে আমরা দেখলাম এক মহিয়ান পুরুষকে আপন বীর্যে যে সমুন্নত, গর্ভস্তুতিতে আমরা দেখেছি কংস পর্যন্ত অবাক হয়ে গেছে, বসুদেব কারাগারের এত যাতনা সহ্য করেও কেমন করে অচল রয়েছে, অটল রয়েছে, নিজের পৌরুষের বীর্যে উদ্ভাসিত হয়ে রয়েছে। কংস পর্যন্ত অবাক। তার পাশাপাশি আমরা দেখলাম প্রেমের বীর্যে অশঙ্কিনী এক অভূতপূর্ব তপস্বিনীকে। তিনি কে? তিনি মা দেবকী। এই দেবকীর গর্ভসিন্ধু মাঝে ভগবান আবির্ভূত হবেন। এদের অনেক কষ্ট, দুটো হৃদয় পাষাণ চাপা বেদনা নিয়ে অনেক দিন ধরে অপেক্ষা করছিল। আজকে সেই পাষাণ ভার সরিয়ে প্রেমের ঠাকুর, প্রেমের দেবতা কারাগারের অন্ধকারের মধ্যে, কংসের হিংস্র রাজনীতির পঙ্কিলতার মধ্যে এসে আবির্ভূত হলেন। নিজেকে অঙ্গীকারবদ্ধ করেছেন, জন্মের মধ্যে অজ হয়েও জন্মগ্রন্থি তিনি স্বীকার করে নিয়েছেন। যে ব্রহ্ম অব্যয়, যে ব্রহ্ম অক্ষয়, যে ব্রহ্ম উপাধিরহিত, সেই পরম ব্রহ্মই শ্রীকৃষ্ণ রূপে পরম প্রিয় হয়ে আমাদের কাছে ধরা দিয়েছেন। ব্রহ্মে তো খেলা নেই, ব্রহ্ম তো নিস্তরঙ্গ সাগরের মতো, লবণাক্ত সাগর, সে জল অনন্ত, গভীরতায় নাব্য, কিন্তু পানের অযোগ্য। তৃষ্ণা নিয়ে সমুদ্রে ডুবলে তৃষিত হৃদয় শান্ত হয় না। তাই ভগবান এলেন শ্রীকৃষ্ণ রূপে। শ্রীকৃষ্ণ সদা ক্রীড়াশীল।
আমাদের তৃষ্ণা পেয়েছে, কেউ এসে আমাদের একখণ্ড বরফ দিল, বরফ চুষলে কি তৃষ্ণা দূর হয়? বেদের তত্ত্বগুলো, উপনিষদের বাক্যগুলো, সনাতন ধর্মের কঠিন মাহাত্ম্যগুলো যেন ওই বরফের মতো। তাই ভগবান এলেন সরস জলধারা হয়ে তৃষ্ণার্ত জীবকে, তৃষ্ণার্ত মানুষকে শান্ত করবার জন্য। ওই তত্ত্বের বরফ গলে গিয়ে প্রেমের জলধারা হয়ে গেল। ওই প্রেমের জলধারা গলে গিয়ে আসঙ্গের রসধারা হয়ে গেল। আর সেই রসসাগরের উপর জেগে উঠল যে অভূতপূর্ব আস্বাদন বিন্দু, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, লীলা পুরুষোত্তম। কৃষ্ণের যে কৃপা, সে কৃপা ব্রহ্মে নেই। ব্রহ্মতত্ত্বরূপ কৃষ্ণ কৃপারূপ। তৃষ্ণার বাড়ি হয়ে তিনি আসেন ভক্তের হৃদয়ে। ব্রহ্ম এক, কিন্তু কৃষ্ণ ভিন্ন ভিন্ন। যখন তার বয়স 10 বছর 8 মাস, তখন তিনি মথুরায় কংসের ধনুর্যজ্ঞে কংসকে বধ করলেন। কৃষ্ণ কংসের কাছে কেমন? কংসের কাছে তিনি সমন স্বরূপ। আবার শ্রীকৃষ্ণ প্রবেশ করছেন কংসের দরবারে। প্রবেশ করতে গিয়েই দেখলেন একটি বিরাট হস্তি তাকে দিকে তেড়ে আসছে। কৃষ্ণ বলরাম সেই হস্তি বধ করে তাদের দাঁতগুলো কাঁধের উপরে নিয়ে কংসের দিকে এগিয়ে যাচ্ছে। কংস দেখছেন সাক্ষাৎ যম তার দিকে এগিয়ে আসছে। যারা মল্ল বসেছিল শ্রীকৃষ্ণকে মারবার জন্য, তারা দেখতে পেলেন যে সাক্ষাৎ অন্তকাল তাদের দিকে এগিয়ে আসছে। যে মত্ত হস্তি তাকে বাধা দিতে এসেছিল, সে দেখল স্বয়ং বৈকুণ্ঠশায়ী নারায়ণ তাকে উদ্ধার করবার জন্য এসে হাজির হয়েছে। এমন করে এক একজনকে এক এক রূপে তিনি দর্শন দিয়েছেন। কারোর কাছে তিনি বজ্র কঠোর হয়ে, কারোর কাছে তিনি প্রেমে সুকোমল হয়ে, বাৎসল্যের ধন হয়ে, লাবণ্যের শিশু হয়ে। এমনি করেই নরপতির কাছে তিনি রাজ চক্রবর্তী, বিশ্বপালক। আবার অসৎ রাজার কাছে এই শ্রীকৃষ্ণই তার সারা জীবনে হয়েছেন দণ্ডধারী শাসক। আবার পরবর্তীকালে গোপ বালকদের কাছে, সখাদের কাছে এই কৃষ্ণই হয়েছে নিজ জন। আবার কংসের কাছে এই শ্রীকৃষ্ণই হয়েছেন সাক্ষাৎ মরণ স্বরূপ। আবার গোপীদের কাছে এই কৃষ্ণই হয়েছেন ফুলধনু হস্ত সাক্ষাৎ মদন, মদন মন্মথ। আবার মূর্খের কাছে তিনি কি হয়েছেন? নন্দের বেটা। একই ব্রহ্ম এক একজনের কাছে আস্বাদন ভেদে নতুন নতুন করে নিজেকে প্রকাশিত করেছেন। এই প্রকাশের ভিন্নতা আসে ভালোবাসার গভীরতায়। তিনি যাকে যে যেমন দৃষ্টিতে তাকে দেখেছেন, প্রভু ভালোবেসে তাকে সেই দৃষ্টিতেই ধরা দিয়েছেন। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। তিনি জন্মেছেন, তার গর্ভস্তুতি হয়েছে, বাল্য কৈশোর লীলা হয়েছে, পুতনামোক্ষণ হয়েছে, অঘাসুর বকাসুর বধ হয়েছে। ধীরে ধীরে জাত বালক কৈশোরে প্রবেশ করেছে, যৌবনে প্রবেশ করেছে, বৃন্দারণ্যং সপদ রমণং করেছেন, বৃন্দাবনে প্রবেশ করেছেন, গোপীদের চিত্ত চুরি করেছেন, ধনুর্যজ্ঞে কংস বধ করেছেন। তারপরে আস্তে আস্তে তিনি দ্বারকায় রাজা হয়েছেন এবং শেষে জরাসুরের কাছে তিনি নিজেকে সমর্পিত করে দিয়েছেন। শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে। এখন প্রশ্ন, শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, শ্রীকৃষ্ণের বৃদ্ধি হয়েছে, শ্রীকৃষ্ণের ক্ষয় হয়েছে, শ্রীকৃষ্ণের শ্রাদ্ধাদি হয়েছে, পিণ্ডদানাদিও হয়েছে। তাহলে যার জন্ম আছে, বৃদ্ধি আছে, মরণ আছে, তিনি ভগবান হবেন কি করে? বাড়ি কূটতর্ক। তিনি ভগবান হলেন কি করে? তিনি তো মানুষই। মানুষের জন্ম আছে, বৃদ্ধি আছে, মৃত্যু আছে। তাহলে কৃষ্ণকে সচ্চিদানন্দ বিগ্রহ, সর্বকারণের কারণ, অনাদির আদি আমরা বলবো কি করে? শাস্ত্রকাররা ভারী সুন্দর যুক্তির অবতারণা করলেন। বললেন, দেখো পূর্বাকাশে সূর্য ওঠে, ধীরে ধীরে সেই বালার্ক দ্যুতি মিলিয়ে যায় কোথায়? মধ্যাহ্ন গগনে গিয়ে। মধ্যাহ্ন মার্তণ্ডের দিকে আমরা চোখ তাকিয়ে রাখতে পারি না। তারপর আস্তে আস্তে বেলা শেষের অস্ত সূর্যের আলো ছড়িয়ে পড়ে পশ্চিম আকাশে। সূর্যের এই যে আকাশে ভ্রমণ, সূর্য চলে, সূর্য চলছে, প্রতিদিন সে পরিক্রমা করছে, সূর্যের গতি আছে, সূর্য গতিমান। কিন্তু একটা ভূগোলের ছাত্রকে যদি নিয়ে আসা হয়, সে বলবে সূর্য চলে না, সূর্য স্থির।
তাহলে একই সঙ্গে সূর্য স্থির, এটা যেমন সত্য, সূর্য চলমান, এটাও তেমনি সত্য। এইটি হচ্ছে ভগবত তত্ত্বের সবচেয়ে মজার কথা। যেখানে বিরুদ্ধতা স এব ভগবত্বা, যেখানে বিরুদ্ধ গুণগুলো অনায়াসে মিলে মিশে যেতে পারে, সেইখানেই কেবল অখিল ভগবত্বা অবস্থান করতে পারে। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, বৃদ্ধি হয়েছে, মৃত্যু হয়েছে, কিন্তু সেখানে শ্রীকৃষ্ণ সমাপ্ত হয়ে যাননি, তিনি পরব্রহ্মরূপে অনন্ত হয়েছেন। তাই একই সঙ্গে তার জন্মজয়ন্তী যেমন পালন হয়, ঠিক তেমনি বেদের অপৌরুষেয় তত্ত্বরূপে আমরা তাকেই নির্ধারণ করি। তিনি একই সঙ্গে গোপীদের চিত্ত হরণ করেন, আবার যোগীর কাছে পরম ব্রহ্ম ভাবাতীত, ইন্দ্রিয়াতীত, অবাং মনস গোচর রূপে প্রতিভাত হন। আমাদের চিন্তার মধ্যে ধ্যানের ধন হয়ে তিনি আসেন। শ্রীকৃষ্ণই মূর্তিমান ধর্ম। আর এই ধর্মের কাঠিন্যকে তিনি পেলব করে দিয়েছেন তার রসিক চূড়ামণিত্ব দিয়ে, প্রেমাস্বাদন করিয়েছেন অশেষে, বিশেষে, নির্বিশেষে জীবকে, তার জীবনকে সার্থক করেছেন। আমরা এতদিন মনে করেছিলাম ভগবান শ্রেষ্ঠ, কৃষ্ণ আবির্ভাবের পর আমরা দেখলাম তিনি শুধু শ্রেষ্ঠ নন, তিনি প্রেষ্ঠ। তিনি শুধু শ্রেষ্ঠ নন, তিনি প্রিয়তম। প্রেষ্ঠ শব্দের অর্থ প্রিয়তম। তাকে শুধু পূজা করা যায় না, তাকে অন্তরে অঙ্গীকার করা যায়। তিনি এসে জানালেন, আমি তোমার প্রিয়জন, আমি তোমার অন্তরতম, আমি তোমার একান্ততম। এমনি করে আপনজন হয়ে মানুষের ঘরে মানুষের লীলা করতে ভগবান অঙ্গীকার করেছিলেন যে তিথিকে, সেই তিথি আজকে কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, যা আজ থেকে 5250 বছর আগে এই পৃথিবীর বুকে অনুষ্ঠিত হয়ে গেছে। তিনি এসেছেন প্রতি বছরের লীলার মধ্যে দিয়ে, স্মরণের মধ্যে দিয়ে তিনি বারবার আসছেন ভক্ত হৃদয়ে, প্রেমিক হৃদয়ে, রসিক হৃদয়ে, রসচূড়ামণি, রসসিদ্ধান্ত, রসব্রহ্মরূপে। সেই শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী আজ শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের আনুগত্যে এবং ব্যবস্থাপনায় ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এতক্ষণ ভজন চলছিল, তারপর আমরা ভাগবতী কথা, জন্মাষ্টমীর বার্তা শ্রবণ করলাম। এইবার দিব্য কীর্তন এবং ভগবানের আরতির মধ্যে দিয়ে আজকের লীলা স্মরণে বিশ্রান্তি ঘটবে। জয় শ্রীকৃষ্ণ।